সময় আমাকে দেব একটা সবসময় খুব অদ্ভুত একটা কথা বলে বলে যে আমি আমার সতেরো বছরের সতেরো বছর পেরিয়ে আমি আমার সতেরো বছর পেরিয়ে আজকে যা করছি সেটা তুমি তোমার সাত বছরে করে তাও জানো একটা নিজস্ব একটা গল্প আছে চার বছর ধরে রিহার্সেল করা তারপরে শ্যুটের এক মাস আগে পা ভাঙা তারপরে শ্যুটিংয়ের দিনে এটা করা আমার তখনও দুটো পায়ে দুটো নি ব্রেস পরে আমি ছোটবেলায় স্কুলে অনেক মঞ্চে নাচ করেছি কিন্তু প্রেস কনফারেন্স এই প্রথমবার কিন্তু আমরা চেয়েছিলাম যে আমরা মিডিয়াকে এবং আমরা আমাদের দর্শককে একটা এক্সপিরিয়েন্স দিই মানে আমরা বারবার বলছি এটা একটা বি মন্টেড টু ক্রিয়েট আ ওয়ার্ল্ড অফ বিনোদিনী সেই জন্যই যখন এটা প্রথমে শুরুও হয় একটা নাটকের মাধ্যমে যেখানে মঞ্চের যারা গিরিশ ঘোষ এবং বিনোদিনী তারা পারফর্ম করে এবং ঠিক এই গানটা আসার আগে যে মুহূর্তটা যেটা ছবিতে আমার আর কৌশিকদার আছে সেই মুহূর্তটাকে তুলে ধরা যে এইভাবেই কিন্তু বিনোদিনীরকে বলিদান নিজেকে বলিদান দেওয়ার জন্য কনভিন্স করেছিল তারই গুরু গিরিশ ঘোষ তো সেইটা করে তারপর আমাকে আমার টিম বললো যে তাহলে আমরা একটা পারফরমেন্স করবো এটা আমরা অনেকদিন ধরে প্রথম থেকেই আমাদের মাথায় ছিল যে এইটা যদি আমরা না দেখাই যে কি হয় কিভাবে তাকে প্রেজেন্ট করা হয় গুরমুখ রায়ের কাছে একজন অবাঙালি ব্যবসায়ীর কাছে তাহলে সেটা কমপ্লিট হবে না তো সেভাবেই এবং আমার মনে আছে যখন ছবিটা শুরু হয় মানে ছবিটা শুরু হয় না অ্যাকচুয়ালি একটা ভুল বলা হবে যখন ছবিটা নিয়ে আমাকে রামকমল মুখার্জি ফোন করে দু হাজার উনিশে শুনেই প্রথম আমি যে কাজটা করেছিলাম আমার মনে হচ্ছে পয়লা নভেম্বর নাই টু থাউজেন্ড নাইনটিনে আমি গিয়ে আগে প্রথম কত্থক শিখতে শুরু করি কারণ আমি কোনোদিন সত্যি নাচ আমি ক্লাসিক্যালি ট্রেন্ড না স্কুলে যেটুকু নাচ আর নেচেছি তো আমি ভাবলাম যে এটা কীভাবে করবো একটা বলেছিলাম একটা পুরো গান শ্যুট করবো তোমার সঙ্গে পুরোটাই কত্থক তো পুরো এক্সপ্রেশন পুরো বোল পুরো নাচ পুরোটা বডিতে আনতে হবে এবং আমি তখন থেকে শুরু করি তারপরে যা হয় চার বছর পেরিয়ে যায় টুকরো টুকরো করে শেখা আবার ছেড়ে যাওয়া আবার শেখা আবার ছেড়ে যাওয়া অ্যান্ড ফাইনালি যখন গানটা হয় আমরা শ্যুট করি আমার এখনও মনে আছে যে আমি যেটা বললাম যে রাম বললে যে কোনো কাটস হবে না গানটা রাম এইভাবে তো সিনেমায় শুট হয় না বলে বারবার সিনেমায় বিনোদনীয় হয় না তো করো তুমি গানটা যখন জানো তুমি যখন রিহার্স করছো জানি তুমি পারবে এবং পুরো সাড়ে পাঁচ মিনিট আমরা পুরো টিম বারবার নাচতাম আমরা প্রায় এই গানটা এক্সুলে আমরা ছবার নেচেছি নিয়ে শুট করেছি আমরা চার ঘন্টা কিন্তু গানটা শুট করেছি দেখে মনে হবে না কিন্তু দিস সং ইজ অ্যাকচুয়ালি শর্ট এন্ড ফোর আওয়ার্স তোমার ছোট লেগেছিল হ্যাঁ তার আগেই আমার ডিসেম্বর মাসে আমার পা ভেঙে যায় অ্যান্ড আমার একটা সার্জারি হয় পায় তো সেই সার্জারি নিয়ে আমি সেভেন্টি পার্সেন্ট রিকাভার করেছিলাম এবং আমি মনীষা ম্যামকে বাড়িতে ডেকেছিলাম তখন সার্জারি আমার এক মাস এক এক মাস একমাসরি আমার এক সপ্তাহ হয়েছে তখন আমি বললাম যে মনীষা ম্যাম তুমি আসো বলে তুমি নাচবে কীভাবে তোমাদের সার্জারি হয়েছে আমি বললাম যে তুমি কিছু মনে করবে না আমি একটা চেয়ারে বসে আর একটা সামনে চেয়ারে পা তুলে বসে থাকবো প্লিজ গুরুর সামনে পা ওরম করে তো তুলে রাখা যায় না তো আমি বললাম যে আমি পাটা তুলে রাখবো তুমি আমাকে শুধু এক্সপ্রেশন করো আমার হাতের মুভমেন্ট করো যাতে আমার মন থেকে আমার বডি থেকে আমার মন থেকে ভাবনাটা না বেরোয় গানের বোলগুলো না বেরোয় ওই হাতের মুভমেন্টগুলো না বেরিয়ে যায় সো আমি দিনের পর দিন ওনার সঙ্গে ওইটুকুই করতাম তাই দেখবে আমার অনেকটা ক্লোজ আপেও রেখেছে বিকজ যাতে একটা ভয় ছিল যদি আমি না নাচতে পারি যদি কিছু হয়ে যায় অঘটন তাহলে সিনেমাটা না শ্যুট হওয়া বন্ধ হয় তো সেই সব মিলিয়ে এই গানটা করা এই গানটাও যেন একটা নিজস্ব একটা গল্প আছে চার বছর ধরে রিহার্সেল করা তারপরে শ্যুটের এক মাস আগে পা ভাঙা তারপরে শ্যুটিংয়ের দিনে এটা করা আমার তখনও দুটো পায়ে দুটো নি ব্রেস পরে আমি শ্যুট করছিলাম ওটা আমি বারবার বলছিলাম কোনো ফ্রেমে দেখা না যায় দেখা না যায় দর্শক দেখতে চায় না কার কী পা ভেঙেছে কার কী হয়েছে দর্শক ছবিটা দেখতে চায় ওটাই থেকে যাবে তো এই সব মিলিয়ে এই গানটা করা এবং আবার মনে ভয় যে একটা এত লম্বা গান তখন বলছে তো কী হয়েছে আগে বাইরেও হয়েছে ন্যাশনালি প্রচুর গান হয়েছে সাড়ে পাঁচ সাড়ে ছ মিনি তখন দেখতো না যদি ভালো কাজ করি তাহলে দর্শক ঠিক দেখবে তো সেই বিশ্বাসেই আজকে এটা করা এবং এটা হয়েছে এবং অলরেডি যেটা আমরা তোমাদের থেকে আমি যে রেসপন্সটা পাচ্ছি আশা করছি থেকে ভালো রেসপন্স পাই আজ অনেকবার চোখে জল প্রশংসা তো আছে যখন সিনেমাটা করেছিলাম তখনও সবাই বলতাম না যে কোনো এক্সপেকটেশন নেই যার থেকে তাকে যদি কেউ প্রশংসা তো অভিয়াসলি ভালো লাগে কিন্তু আমার যেটা আমি গানটাও শ্যুট করি আমি পুরো গানের শ্যুটটা শেষ করার পরে সেখানে আমি ভেঙে পড়েছিলাম তখনও আমি কেঁদে আমি এমনিতেও খুব ইমোশনাল একটা মানুষ আমি জাস্ট আমার প্রতিজন মানে এই যে সৌভিক আভিয়ান মনীষা ম্যাম তারপরে রাম এরা সবাই যে আমার সঙ্গ দিয়ে আমাকে এতটা সাহস দিয়ে এই গানটা করিয়েছিল পারফর্ম এবং সেদিনকে সেটে ঢোকার সময় আমার ভয় ছিল যে ঠিকভাবে হবে তো আমি তখনও কেঁদে পেরেছি এরা আমার হাত মানে বাচ্চার মতো আমার হাতটা ধরেছিল আজকে ঠিক সেই মুহূর্তটাকে আমি আবার যেন রিলিফ করছিলাম সেই জন্য আমার চোখে জল বাট আমার মনে বিনোদিনীর প্রতিটা মুহূর্তে কিছু একটা একটা মানে পারবো না এক ধাপ আছে এই ছবিটায় জানতো এইটা হলো তারপরে আর একটু এরকম করে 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 প্রেমিয়ার দিন মনে আমি আর আসতেই পারবো না হয়তো কেঁদেই ভাসে ভাই হলে ছেড়ে দা আমাকে আর এই করো না কিন্তু না আশা করছি যে এত ভালো একটা নোটে শুরু হয়েছে যে বিনোদিনী থিয়েটার হয়ে গেছে আমার মনে হয় তিনোদিনী দাসী যেটা পাওনা ছিল ওনার যে স্বপ্ন ছিল সেটা স্বপ্ন পূরণ হয়ে গেছে এবার পর্দার বিনোদিনী স্বপ্ন পূরণ সেটা এবার দর্শকের হাতে তেইশে জানুয়ারি এই কয়েকটা বছরের কেরিয়ারে এত বড় মানে এত বড় একটা স্টেপ নেওয়া এটা সত্যি অনেকটা বছর পর গেলে মানুষ আর কি নতুন নতুন ট্রাই করে তুমি সেটা করছো না সেটা দেবদা কি বলছে কারণ দেবদা সবসময় সেটা করছে মানে ইদানিং অবশ্যই আমাকে সবসময় আমাকে দেব একটা সবসময় খুব অদ্ভুত একটা কথা বলে বলে যে আমি আমার সতেরো বছরের আঠারো সতেরো বছরের ক্যারিয়ারে কারোর ক্যারিয়ার পেরিয়ে আমি আমার সতেরো বছরের ক্যারিয়ার পেরিয়ে আজকে যা করছি সেটা তুমি তোমার সাত বছরও করে দিয়েছ সো আমাকে এটাও বলে যে সবসময় তোমার ডিরেক্টার্সের কাছে খুব গ্রেটফুল থাকবে কারণ তারা ভাবে যে তুমি এটা করতে পারবে এই সাহসটা দেখাতে পারবে বিকজ যখন বিনোদিনীও আমার কাছে আসে দু হাজার আমি মাত্র দু বছর এই ইন্ডাস্ট্রিতে যখন আমার রাম ফোনটাও করে আমি বললাম রাম তুমি বিনোদিনী বানাচ্ছ বাহ খুব ভালো ও আগে আমাকে একটা হিন্দি ছবির জন্য বলেছিল সেটা আমি ডেট দিতে পারিনি যখন বলে যে আমি বিনোদিনী বানাচ্ছি আই ওয়াজ ভেরি এক্সাইটেড ফর হেম অ্যান্ড ইনস্ট্যান্টলি ওই টোলি যে আমাকে বিনোদিনী হিসাবে ডাকছে আমি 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 পাঁচ মিনিট কিছু বলিনি ও ভেবে যে ফোনটা কেটে দিয়েছি আমি বললাম যে মানে দুঃসাহসটা আমার না তোমার এত বড় দুঃসাহস তুমি কোথা থেকে কীভাবে বলে যে আমি যে ক্যানভাসে ভাবছি ছবিটা আমি যে শুধু যে বিনোদিনীর কথাটা তো বলবোই কিন্তু আজকে দু হাজার তখন তো দু হাজার উনিশ আজকে পঁচিশ পঁচিশে দাঁড়িয়ে অডিয়েন্স যে জায়গায় পৌঁছে গেছে সেইখানে আমি যখন একটা নারী কেন্দ্রিক ছবি এই ক্যানভাসে দেখাবো আমাকে সেরমভাবে একটা হিরোইনের লাইফ প্রজেক্ট করতে হবে এবং তিনি সেটাই চেয়েছিলেন ওনার একটা ভিশন ছিল এবং আমি ভীষণই গ্রেটফুল যে রাম বম্বেতে বসে আমার কথা ভেবেছে বিনোদিনী নিয়ে এবং যতবার নানান প্রডিউসার এসে গেছে নানান টানা পরানে পড়েছি ও কিন্তু একটাই কথা বলেছে আমি বিনোদিনী করলে ওখানে তোমার সঙ্গেই করবো যে যাই বলুক আমার বিনোদিনী তুমি সে যাই হবে আর কিছু না হলে আমরা মোবাইলে শ্যুট করে আমরা ইউটিউবে লাগাবো কিন্তু আমি আর তুমি এটাই করবো এই যে বিশ্বাসটা এই যে হাত ধরে রাখাটা আজকেও সকালে রাম একটা মেসেজ পাঠিয়েছে যে আজকে আমাদের দ্বিতীয় স্বপ্ন পূরণ হচ্ছে একটা তো আমাদের হয়েই গেছে বি থিয়েটার মানে বিনোদিনী থিয়েটার এবং এটা দ্বিতীয় যে আজকে কানহা গানটা দর্শকের কাছে পৌঁছানো এবং বলেছিল যে আমি এইভাবে বাংলার বুকে একজন হিরোইনকে দেখাবো যেটা আগে কোনোদিনও দেখেনি এবং সেইটাকেও সার্থক করেছে So I'm just very grateful. Thank you. Thank you.